বামনগোলায় ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা বামনগোলা ব্যবসায়ী সমিতি ও বামনগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার বিকেলে বামনগোলা ব্লকের টাঙ্গন নদীর ওপর একদিনের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ছোট বড় মাঝারি মিলিয়ে দশটি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তিনটি দলকে পুরস্কৃত করা হয় নৌকা বাইচকে কেন্দ্র করে রাস্তার দুপাশে মেলা এবং জনসমাগম চোখে দেখার মতো ঐতিহাসিক নৌকা বাইচকে সাফল্যমণ্ডিত করতে বামনগুলা ব্লক প্রশাসন ও গাজল ব্লক প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের মধ্যবর্তী নদী টাঙ্গুর নদীর ওপর নৌকা বাইচ প্রতিযোগিতা প্রত্যেক বছরের মতো এবছরও বামনগোলা ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় মালদা জেলার ঐতিহ্যবাহী নৌকা বাইচকে সকলের সামনে তুলে ধরলেন আজকে সবাই উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক আধিকারিক মনোজিৎ রায় মালদা পরিষদের সদস্য অশোক সরকার মালদা জেলা পরিষদের কর্মধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস গাজল পঞ্চায়েত সমিতির সদস্য দীপঙ্কর হালদার নমামি গঙ্গার জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস সহ আরও অনেক বিশিষ্টগণ এবছর টাঙ্গন নদীকে দূষণমুক্ত জলজ জীব বৈচিত্র্য রক্ষার জন্য মালদার গঙ্গা ড্রেস্টিক কমিটির উদ্যোগে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বিডিও মনোজিৎ রায় বলেন কাপড় কাঁচা মূর্তি বিসর্জন পুজোর সামগ্রী নদীর ধারে শৌচকর্ম মাছ ধরার জন্য বিষ প্রয়োগ প্রভৃতির কারণে মালদা জেলায় গঙ্গা দূষণ বাড়ছে আধুনিক কৃষি ব্যবস্থায় রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে এই বিশাল অববাহিকা অঞ্চলে শিল্প কারখানায় যেমন উন্নত তেমনি ব্যাপক এ অঞ্চলের কৃষি ব্যবস্থা ফলে কলকারখানা থেকে যেমন আবর্জনা রাসায়নিক নানান পদার্থের অবশেষ গঙ্গায় এসে পড়ছে এর উপর মানুষ এবং জন্তু জানোয়ারের বর্জ্য পদার্থ ও এসে মিশছে গঙ্গার বুকে ফলে গঙ্গা জল মারাত্মকভাবে দূষিত হয়ে উঠছে

এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন কিছু বর্তমানের মত এবার ব্যতিক্রম মানে সরকার মহাশয় পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও এবং ও উদ্ভাস কল্যাণ দপ্তরের সরকার মহাশয় কাছ থেকে সম্পর্কে সম্ভবত আমার সকলকেই নমস্কার আজকে

এখন এটা আমরা কিছু সাময়িক অর্থ দিতে পারছি যে এটা জেলা পরিষদ থেকে মানে মালদা ডিস্ট্রিক্ট থেকে আমাদের একটা অর্থ দিয়েছে সত্তর হাজার টাকা দিয়েছে টোটাল আমরা তত্ত্বানাই আমরা গাজল পঞ্চায়েত সমিতি গাজল ব্লক প্রশাসন আই সি সাহেব এটা পারমিশন দিয়ে এটা নৌকা করিয়েছে এই বামংলা ব্লক ব্যবসা সমিতি সহযোগিতা করছে বামংলা প্রশাসনও সহযোগিতা করছে এই নৌকা বাইসা নিয়ে এই নৌকা বাইশটা মানে মোটামুটি পুরোটা নৌকা অংশগ্রহণ করেছিল বড় নৌকা আছে ছোট নৌকা আছে মাঝারি আছে ফার্স্ট প্রাইজ এখানে দশ হাজার টাকা সেকেন্ড প্রাইজ আট হাজার আর থার্ড প্রাইজ সাত হাজার বহু দূর দূরান্ত থেকে দর্শকরা আছে এটা আমাদের উত্তরবঙ্গের মধ্যে বড় বড়ো ঐতিহাসিক নৌকা বাইজ এটা আমার নাম দীপঙ্কর সরকার আমি গাজল ভূমিকর্মা দপ্তর পঞ্চায়েত

পার্টিসিপেশন দেখলাম ওনাদের বিভিন্ন যে প্রোগ্রাম বিভিন্ন প্রতিযোগিতা ওনারা করেছে খুব সুন্দর এছাড়া বামুনগোলা ব্যবসায়ী সমিতির অক্লান্ত পরিশ্রমে এই প্রতিযোগিতা পরবর্তী বছরে আরও ভালো হবে আমরা অ্যাজ এ ব্লক প্রশাসন পুলিশ প্রশাসন পাশে আছি এবং এই প্রোগ্রামকে আরও ভালো করার চেষ্টা করব মালদা জেলা প্রশাসন আমাদের সবসময়ই এই ব্যাপারে উৎসাহ দেয় বিভিন্ন রকমের এই বাইক প্রতিযোগিতা যেটা ঐতিহ্যবাহী সেই ঐতিহ্যবাহী যে প্রতিযোগিতা সেটা আমাদের ধরে রাখতে হবে বজায় রাখতে হবে এটা আপনাদের আমি সকলকে অনুরোধ করব এটাকে আরও প্রমোট করার জন্য আমার পূর্ববর্তী বক্তা দৈনিক সরকার মহাশয় বারবার বললেন যে এবার যে বাইচ নৌকো হয়েছে যে পরিমাণে আছে পরবর্তী বছরে আমরা যেন এর ডবল ট্রিপল দেখতে পাই আমি আশা রাখবো অঙ্গনব ব্যবসায়ী সমিতি আমার বিশ্বাস তারা সেটা করতে পারবে এবং আমরা নদীর আমাদের দেশ তথা আমাদের রাজ্য নদীমাত্রিক দেশ তো আমাদের বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে এটাও বলা যে নদীগুলিকে আমাদের রক্ষা করতে হবে নদীর যে জীববৈচিত্র্য সেটাকেও আমাদের রক্ষা করতে হবে আপনারা এই নদী থেকেই আমি শুনেছি রায়খর মাছ প্রচুর পরিমাণে খেতেন কিন্তু বর্তমানে রায়খর মাছের যে পরিমাণ সেটা কমে গেছে সেটার যে কারণ সেটা জীববৈচিত্র্য কমে গেল তো এই জীববৈচিত্র্যকে আমাদের রক্ষা করতে হবে আমাদের এখানে মঙ্গলায় প্রচুর মৎস্যজীবীরা আছেন তাদের আমি অনুরোধ করব আপনারা যখন মাছ ধরেন তখন যে মাছের ছোটো ছোটো চারা হয় সেগুলোকে না ধরার চেষ্টা করব এতে যে নদীর যে বৈচিত্র্য সেটা আরও বৃদ্ধি পাবে এবং নদীতে যে বৈচিত্র্য যদি ঠিক থাকে নদীর ওভারঅল যে নদীর কন্ডিশন সেটা ঠিক থাকবে এবং আমরা সকলেই আমরা শপথ গ্রহণ করব যে নদীকে আমরা কোনোভাবে দূষিত করবো না নদীকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব আমি সকলকে নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানসাইড ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বঙ্গা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগন করুন ডাবলু ডট ডট কম